আজকে সৈয়দুল মাকান মসজিদের ভিতরে আমাদেরকে উপস্থিত হওয়ার, বসার, সুস্থতার যোগ্যতা দান করেছেন, আলহামদুলিল্লাহ। সালাতু তাসলিম প্রেরণ করছি মানবতার মহান শিক্ষক রহমাতুল্লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমি আপনাদের সামনে কোরআন মাজিদের কয়েকটি সূরা এবং রাসূল সাল্লামের মুখনিসৃত বাণীসমূহের মধ্য থেকে কয়েকটি হাদিস উপস্থাপন করেছি। এর আলোকে আজকের খুতবার বিষয়, মানুষ কেন নিষ্ঠুর হয়, গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে সংক্ষিপ্ত আকারে আপনাদের মাঝে খুতবা পেশ করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন খুব ভালোবেসে, আশরাফুল মাখলুকাত করে, মানুষ সৃষ্টির সেরা। মানুষ এত আল্লাহ ভালোবাসেন, মানুষকে একটা বিশাল দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন, খেলাফতের মহান দায়িত্ব। মানুষ আল্লাহর খলিফা, আল্লাহর প্রতিনিধি। এই পৃথিবীর মানুষকে মানুষেরা আল্লাহর থেকে আহ্বান করবে। যে সকল মানুষেরা জাহান্নামের গভীর গর্তে পতিত হওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছে, এই মানুষগুলোকে জাহান্নামের রাস্তা থেকে ধরে এনে তাদেরকে, এই পথ হারা মানুষগুলোকে সঠিক পথ দেখাবে, এটা দায়িত্ব হচ্ছে মানুষের। শরীয়তের পথ, শরীয়তের কথা শুনলে অনেকেই লাফ দিয়ে ওঠে যে শরিয়াত, তো শরিয়াত মানে হাত কেটে দেওয়া, শরিয়াত মানে মহিলাদেরকে ঘরের বাইরে বের হতে দেওয়া যাবে না। আজকে ইসলামের দুশ্মনরা শরীয়তের ব্যাখ্যা করেছে এভাবে, শরিয়াত মানে মহিলাদের পেট যদি উলং উদলা থাকে, উদাম থাকে, কালি লাগিয়ে দেওয়া। তো শরিয়ত মানে যে ইসলামী ব্যাংক, এটা কেন আমরা বুঝি না? শরিয়ত মানে যে হিউম্যানিটি, মানবতা, মনুষ্যত্ব। এই শরিয়াতকে ভুল ব্যাখ্যা করা হয়েছে। অর্থাৎ শরিয়াত হচ্ছে বর্তমানে এই পৃথিবীর জন্য সবচেয়ে বেশি প্রয়োজনীয় জিনিস। কোরআনে কারিম মানুষকে মুক্তি দেওয়ার জন্য এসেছে, বিশ্ব মানবতার মুক্তির সনদ আছে এই কোরআনে কারিমে, আমরা বলি আলহামদুলিল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে অনেক ভালোবেসে একটা মহান দায়িত্ব দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন। তাই আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসান, আমি মানুষ সৃষ্টি করেছি। ইনসান মানে মানুষ। ইনসান শব্দটির শাব্দিক অর্থ হচ্ছে দয়া, মায়া, মমতাবোধ। ইনসান শব্দটা ইনসুন শব্দ থেকে এসেছে। আমরা মানুষ বলি, মানুষ শব্দটাও আরবি, মানুষ এটা ইনসান শব্দেরই আরেকটা রূপ। এর মূল যেটাকে আমরা ধাতু বলি, একই শব্দ থেকে এসেছে। তো আমাদের বাংলা ভাষায় অনেক শব্দ আছে যেটা বিদেশি ভাষা, হয় আরবি না হয় ফার্সি না হয় উর্দু। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি এই মানুষকে অনেক ভালোবেসে সৃষ্টি করেছি। মানুষ ভালোবাসার বিষয়, মানুষকে যেমন আল্লাহ ভালোবাসেন, মানুষের দায়িত্ব আল্লাহকে ভালোবাসা, আল্লাহকে ভক্তি করা। ইবাদত মানে হচ্ছে ভক্তি। যদি ভক্তি না থাকে, শ্রদ্ধা না থাকে, তাহলে এই ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য না। তাহলে আল্লাহর কাছে আল্লাহ যেমন মানুষজন আল্লাহকে ভালোবাসবেন, অনুরূপভাবে আল্লাহ মানুষকে ভালোবাসবেন, আর মানুষেরা পৃথিবীর সকল সৃষ্টিকে ভালোবাসবেন। যেটা হাদিসের রাসূল বলেছেন, এর হামু মাং ফিল আরদে ইয়ারহামুকুম মান ফিস সামা, এই পৃথিবীতে যারা আছে তাদের প্রতি তোমরা দয়া করো, তাহলে আকাশে যিনি আছেন তিনি তোমাদের উপরে দয়া করবেন। সুবহানাল্লাহ। আকাশে আছেন মানে আরশের উপরে আছেন। আমাদের দেশে বলে আমাদের ভিতরে এটা নিয়ে ঝগড়া আছে, আল্লাহ কোথায় আছেন? সূরা তাহার পাঁচ নম্বর আয়াতে আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন, আর রহমান আলাল আরশিস্তাওয়া, দয়াময় আল্লাহ আরশের উপরে সমাসীন। আল্লাহ তাআলা সব জায়গায় আছেন, এটা হলো হিন্দু ধর্মের কথা। সব জায়গায় আছেন বলতে আল্লাহর নলেজ, তার কুদরত সব জায়গায় আছে, সত্তাগতভাবে তিনি আরশের উপরে আছেন। কারণ সাতটা মহাকাশ, একটি হাদিস রাসূল বলছেন, সাতটা মহাকাশ যদি আল্লাহর হাতের তালুতে রাখা হয় তাহলে আমাদের মানুষের হাতে সাতটা সরিষার দানার সমান মনে হবে। আল্লাহু আকবার। মহাকাশ একটা কত বড়, বিজ্ঞান যতটুকু অনুমান করে এখন তারা পেয়েছে, অবজারভেশন হচ্ছে আমরা যেই পৃথিবীতে বসবাস করছি, আমরা একটা গ্যালাক্সিতে বসবাস করছি, এটার নাম হচ্ছে মিল্কি ওয়ে। আমাদের খুব নিকটবর্তী গ্যালাক্সির নাম হচ্ছে অ্যান্ড্রোমেডা। যদি আলোর গতিতে যাওয়া যায় তা আমাদের এই গ্যালাক্সি থেকে অ্যান্ড্রোমেডা যেতে লাগবে এক লক্ষ বছর। সুবহানাল্লাহ। এভাবে সাড়ে এগারোশো কোটি গ্যালাক্সি আছে এই প্রথম আকাশের নিচে। সুবহানাল্লাহ। তাহলে প্রথম আকাশটা কত দূরে? প্রথম আকাশ থেকে, পৃথিবী থেকে প্রথম আকাশ যত দূরে, প্রথম আকাশ থেকে দ্বিতীয় আকাশ অত দূরে। এভাবে সাতটা আকাশ, এই সাতটা মহাকাশ যদি আল্লাহ রাব্বুল আলামিনের হাতে রাখা যায় তাহলে মনে হবে যেন সাতটা সরিষার দানা। সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ তাআলার কুদরত, তার নলেজ সব জায়গায় আছেন, সব তিনি জানেন। আমাদের মনের ভিতরে আমরা কি ধারণা করি, কল্পনা করি, এটাও আল্লাহ জানেন। সুবহানাল্লাহ। তো ওয়ালাকাদ খালাকনাল ইনসান, আল্লাহ বলছেন আমি মানুষ সৃষ্টি করেছি অনেক ভালোবেসে। মানুষ তাই মানুষকে ভালোবাসবে, আল্লাহর সকল সৃষ্টি জীবকে ভালোবাসবে। ওয়া না'লামু মা তুওয়াসউইসু বিহি নাফসুহু, মানুষ ভালোবাসবে। মানুষের ভিতরে মানুষের ভিতরে যে আল্লাহ রাব্বুল আলামিন হিউম্যানিটি দিয়েছেন, মানুষের প্রবৃত্তি হচ্ছে ভালোবাসা। সেই মানুষ যখন মনুষ্যত্ব হারিয়ে ফেলে, নিষ্ঠুর হয়ে যায়। কেমন নিষ্ঠুর হয় যে মানুষের উপরে, জীবন্ত মানুষের উপরে পাথর দিয়ে কিভাবে মানুষকে হত্যা করে, নাউজুবিল্লাহ। আমাকে একজন ভিডিও পাঠিয়েছেন, বলছেন যে একটু দেখেন, আমি দেখতে গিয়ে এটা দেখতে পারলাম না, কি ভয়ঙ্কর দৃশ্য, এটা কোনো মানুষ হতে পারে না।
আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছেন, মানুষ মানুষ সহ সকল সৃষ্টিজীবকে ভালোবাসবেন। কোনো প্রাণীকে কষ্ট দিতে ইসলাম নিষেধ করেছে। তাই বলা হয়েছে পশু জবাহ করার সময় ধারালো ছুরি দিয়ে জবাই করবে যাতে আর কষ্ট না হয়। যদিও কিছু লোকেরা বলতে চায় মুসলমানেরা কত নিষ্ঠুর, পশু এবং পাখি জবাই করে, অথচ পশু পাখিকে যখন আল্লাহু আকবার বলে জবাই করা হয় তাদের আর কোনো কষ্ট লাগে না। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি একটা পাখির প্রতিও দয়া দেখায় আল্লাহ তার প্রতি দয়া দেখাবেন। সুবহানাল্লাহ। ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা। মানুষ তাই দয়া মায়া দিয়ে আল্লাহ সৃষ্টি করেছেন, সকলকে ভালোবাসতে হবে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয় রহমাতুল লিল আলামিন, তিনি দয়ার নবী, মায়ার নবী, যার চরম দুশমনদের সাথেও তিনি কখনো নিষ্ঠুর আচরণ করেন নাই। ইসলাম মানবতার শিক্ষা দেয়। ওয়ালাকাদ খলাকনাল ইনসান, আল্লাহ রাব্বুল আলামিন তাই বলছেন আমি মানুষ সৃষ্টি করেছি। এখানে সব সবকিছুর স্রষ্টা আল্লাহ তাআলা। মানুষের কথা উল্লেখ করে মানুষের মর্যাদা, তার বরত্ব, তার আশরাফুল মাখলুকাতের এখানে ইঙ্গিত করা হয়েছে। আমরা বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পরে আয়াতে বলছেন ওয়া না'লামু মা তুওয়াসউইসু বিহি নাফসু, এবং আমি জানি মানুষের নফসের ভিতরে কি ওয়াসওয়াসা হয়, কি কম কুমন্ত্রণা দেয়। মানুষের ভিতরে আল্লাহ রুহ দিয়েছেন। রুহ হচ্ছে ফেরেশতার মতো নিষ্পাপ, এটা আকাশ থেকে আসে। কিন্তু এটা যখন আমাদের এই মাটির দেহে এই খাঁচার ভিতরে ঢোকে তখন এই রুহুটা আর নিষ্পাপ থাকে না, এটা হয়ে যায় নফস। যেমন আকাশ থেকে রহমতের বৃষ্টি বর্ষিত হয়, এটা যখন ডাবের পানির ভিতরে ঢোকে তখন আলাদা একটা উপাদান তৈরি হয়। এটা আর পানি থাকে না, এটা পিউরিফাই পিউরিফিকেশন হয়, এটা হয়ে যায় ডাবের পানি। তার স্বাদ, তার গন্ধ, তার খাদ্যমান তখন ভিন্ন হয়ে যায়। এই রুহ যখন মানুষের দেহের ভিতরে ঢোকে, ঢোকার পর এটা পরিবর্তন হয়ে যায়। এর ভিতরে কাম, ক্রোধ, লোভ, হিংসা, বিদ্বেষ, নিষ্ঠুরতা এগুলো ঢুকে যায়। সেজন্য মানুষকে মানুষ ঠিক রাখার জন্য, তার মনুষ্যত্ব ধরে রাখার জন্য তাই তালিম দরকার, তারবিয়াত দরকার, টিসি দরকার, টিএস দরকার। এজন্যই খুতবা, সপ্তাহে একদিন খুতবাকে অব্লিগেটরি করা হয়েছে। দুনিয়ার মুসলমানেরা সপ্তাহে একদিন কোরআন হাদিসের কথা না শুনলে তোমার এই রুহের যে চাহিদা, এটাকে তুমি হারিয়ে ফেলবে, তোমার মনুষ্যত্ব শেষ হয়ে যাবে। তাই মানুষ যখন কোরআন হাদিসের কথা শোনে তার নফস, তার প্রবৃত্তিটা মোটিভেশন হয়। আলহামদুলিল্লাহ। সেজন্য আমাদের সাহবতে বসা দরকার। যে কোনো দিনই বৈঠকে বসলে আপনার ভিতরে পরিবর্তন আসবে, মোটিভেশন দরকার, বিশেষ করে এই ফিতনা ফাসাদের যুগে।
তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মানুষের এই নফস রুহের ভিতরে, রুহ যখন এই মাটির খাঁচায় ঢোকে এটা নফস হয়ে যায়। এই নফস মানুষ যদি মোটিভেশন করতে পারে, মানুষের চেষ্টায় এটা পরিশুদ্ধ হয়, পিউরিফিকেশন হয়। আর মানুষ যদি প্রবৃত্তিকে অনুসরণ করে তাহলে সে অমানুষ হয়ে যায়। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, সূরা তিন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মানুষকে আমি সর্বোত্তম গঠন সৃষ্টি করেছি। আলহামদুলিল্লাহ, মানুষের অবয়ব খুবই সুন্দর, এত সুন্দর মানুষ, কিন্তু তখন যখন সে মনুষ্যত্ব হারিয়ে ফেলে, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, আমি তাকে সবচেয়ে নিচে নামিয়ে দেই, সে এত নিচে নামতে পারে চতুষ্পদ জন্তুও এত নিকৃষ্ট হতে পারে না। ঠিক কিনা? যেমন কোন চতুষ্পদ জন্তু সমকামী করে না, সমকামিতা লিপ্ত হয় না। আজকের সভ্য পৃথিবীর নামে পৃথিবীর অনেক দেশে পার্লামেন্টে আইন পাশ করা হয়েছে সমকামিতা রাষ্ট্রীয়ভাবে বৈধ। যারা নাউযুবিল্লাহ। কি জঘন্য যুগে আমরা বাস করছি, আপনি কি কল্পনা করতে পারেন? এবং ওই পার্লামেন্টে তারা আইন পাশ করে, সবাই শিক্ষিত। ইউরোপে, আমেরিকা, জার্মান, জাপান সহ পৃথিবীর এই উন্নত দেশগুলোর যারা দাবিদার, যারা শিক্ষিত দাবি করে, তারা পার্লামেন্টে অধিকাংশ সংসদ সদস্যদের সর্বসম্মতিক্রমে সমকামিতাকে এবং পরকীয়াকে বৈধতা দেওয়া হয়েছে। নাউযুবিল্লাহ। এবং ওই আইনে আরো বলা হয়েছে, কোন স্বামীর বিরুদ্ধে তার স্ত্রী যদি মামলা করে যে আমার স্বামী আমাকে ধর্ষণ করেছে, অথচ তারা বিবাহিত জীবনে আছে, স্ত্রী মামলা করলো আমার স্বামী আমাকে ধর্ষণ করেছে, পুলিশ তাকে গ্রেপ্তার করে নিয়ে যাবে। নাউজুবিল্লাহ বললেন না। কোন পিতা যদি সন্তানকে শাসন করে, সন্তান অভিযোগ করলে পুলিশ এসে বাবাকে ধরে নিয়ে যাবে। এমন একটা অসভ্য পৃথিবীতে আমরা বসবাস করছি। আল্লাহ রাব্বুল আলামিন তাই বলছেন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, মানুষ যদি তার মনুষ্যত্ব, তার বিবেক হারিয়ে ফেলে, মানুষ এত নিচে নামতে পারে, চতুষ্পদ জন্তু এত নিচে নামতে পারে না। আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন অত্যন্ত সুন্দর আকৃতি দিয়ে, মর্যাদা দিয়ে সম্মানিত করে। মানুষ খুবই সম্মানিত জীব। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদম সন্তানকে সম্মানিত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া না'লামু মা তুওয়াসউবিসু বিহি নাফসু, মানুষের অন্তরে নফসের ভিতরে কি কুমন্ত্রণা দেয়, আল্লাহ বলেন যে এটাও আমি জানি। আল্লাহু আকবার, তিনি অন্তর্যামী। আমরা মনে মনে কি চিন্তা করি, সেজন্য একটা হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষ যখন মনে মনে নিয়াত করে যে আজকে আমি বিকালে এই ভালো কাজটা করব, কাজ করে নাই, নিয়াত করার সাথে সাথেই তার আমল নামায় সওয়াব লেখা হয়। সুবহানাল্লাহ। ফেরেশতারা বলেন, আল্লাহ তোমার এই বান্দা তো নিয়াত করেছে আজকে একটা ভালো কাজ করবে, হয়তো কোরআন তেলাওয়াত করবে, না হয় সাদাকা করবে, না হয় কোনো ওলামাদের তালিমে কোনো সমাবেশে যোগ দিবে, তো এখনো করে নাই। আল্লাহ বলেন তোমার বান্দা তো এই নিয়াত করেছে ভালো কাজের, আল্লাহ বলছেন ওর আমল নামায় সওয়াব নেকি লিখে দাও। সুবহানাল্লাহ। এখন সেই কোনো কারণে কাজটা করতে পারলো না। ফেরেশতারা বলছে আল্লাহ তোমার বান্দা নিয়াত করেছিল, অন্তর থেকে নিয়াত করেছিল, কিন্তু সে করতে পারেনি, হয় ভুলে গেছে, না হয় কোনো সমস্যা পড়ে গিয়েছিল, তাহলে তার এই নেক, তার এই নেকিটা, পুণ্যটাকে আমি এখন ডিলেট করে দেবো? আল্লাহ বলছেন না, ডিলেট করতে হবে না, এই নিয়তের কারণেই তার আমল নামায় সওয়াব থাকবে। সুবহানাল্লাহ। অনুরূপভাবে মানুষ যখন কোনো পাপ কাজের নিয়ত করে, পাপ কাজটা এখন করে নাই, শুধু মনে মনে সিদ্ধান্ত নিয়েছে, ফেরেশতারা বলেন আল্লাহ তোমার এই বান্দা যখন ভালো কাজ করেছিল তখন তো তার আমল নামায় সওয়াব লিখেছিলাম, এখন তো সেটা খারাপ অন্যায় কাজ করার সিদ্ধান্ত গ্রহণ করেছে, মনে মনে কাউকে বলে নাই, তার আমল নামায় কি পাপ লিখবো? আল্লাহ বলবেন না, আগেই লিখবে না, দেখো আমার বান্দা পাপটা করে নাকি। নিয়াত করার পরে যখন পাপটা করেও ফেললো, ফেরেশতারা বলছে, বলবে আল্লাহ তোমার বান্দা তো নিয়াত করেছিল সকালবেলা, বিকালে পাপ করেও ফেললো, এখন কি লিখবো? আল্লাহ বলছেন একটু অপেক্ষা করো, আমার বান্দা অনুতপ্ত হয় কিনা, তাওবা করে কিনা। আল্লাহ কত এহসান করেন মানুষের প্রতি, সুবহানাল্লাহ। ওয়া না'লামু মা তুওয়াসবিসু বিহি নাফসু, মানুষ মনে মনে যা বলে তার এই নফস, তার প্রবৃত্তি তাকে কি কুমন্ত্রণা দেয় আল্লাহ তাআলা সেটাও জানেন। আল্লাহ বান্দাকে, বিশ্ব মানব জাতিকে সাবধান করছেন। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, পৃথিবীর মানুষ তোমরা জেনে নাও আমি তোমাদের এত কাছে, যদি আমি থাকি আরশের উপরে, কিন্তু আমার নলেজ, আমার কুদরত তোমার এত কাছে। আকরাবু মিন ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, তোমার যেই জীবন শিরা, যেই যে রগ দিয়ে রক্ত প্রবাহিত হয়, শাহরাগ বলা হয় যেটাকে ফার্সি ভাষায়, এর চেয়েও আমি কাছে। মানে আল্লাহ বলছেন আমি তোমাদের খুবই কাছে, সুতরাং তুমি যা করো আমি সব জানি, তুমি মনে মনে কি বলো সেটাও আমি জানি, রাতের আধারে কি করো সেটাও আমি জানি, তুমি চব্বিশ ঘন্টার প্রতিটি সেকেন্ড আমার অবজারভেশন আছো। শুধু আমি নয়, আল্লাহ বলছেন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ বলছেন আমি তো সব জানি, সংরক্ষণ করি, তুমি চব্বিশ ঘন্টার প্রতিটি সেকেন্ড আমার অবজারভেশন আছো, পাশাপাশি তোমার সাথে আমার দুইজন ফেরেশতা আছে, দুইজন নেগাহবান, দুইজন প্রহরী আছে। মানুষ যখন মুখ দিয়ে কোনো কথা উচ্চারণ করে তার এই কথাটাকে সংরক্ষণ করা হয় সাথে সাথে। মানুষের প্রতিটি কথা অন the recorded, যা বলে যা রেকর্ড হয়ে যায়, কিভাবে হয় আল্লাহ ভালো জানেন।
মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, মানে ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ান আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমাল, আমাদের ডানে আর বামে দুইজন মেঘাবান ফেরেশতা আছে, দুইজন পর্যবেক্ষক আছে। দুনিয়ার গোয়েন্দাকে ফাঁকি দেওয়া যায়, কিন্তু এই দুইজন সম্মানিত ফেরেশতাকে ফাঁকি দেওয়া যায় না। এদেরকে অন্য আয়াতে আল্লাহ বলছেন কেরামান কাতিবিন, এরা সম্মানিত লেখক, যা মানুষ করে তাই লেখে, কোনো সংযোজন বিয়োজন পরিবর্তন করে না। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ রাব্বুল আলামিন তাই মানব জাতিকে সাবধান করছেন। এই কথাগুলো মানুষকে আল্লাহ এমনভাবে বলেছেন, কোরআন কারীমের এই আয়াতগুলো মানুষ যখন শুনবে এবং নিজে পড়বে, মোটিভেশন হবে যে আমাকে এই দুনিয়ামুখী না হয়ে আমাকে আখিরাতমুখী হতে হবে। যেহেতু আমার প্রত্যেকটা কথা এবং কাজ অন the recorded, সুতরাং আমাকে ভালো কথা বলতে হবে। কথা বললে ভালো কথা বলতে হবে, ভালো কাজ করতে হবে, মানুষের উপকার করতে হবে, মানুষের ক্ষতি করা যাবে না, মানব দরদি হতে হবে। এতগুলো কথা বলার পরে আল্লাহ বলছেন, এই দুনিয়ার তোমার যে জার্নি, এটা শুরু হয়েছে জন্মের পর থেকে, এটা বিরতিহীন এক জার্নি, চলছে তো চলছেই। এভাবে দুনিয়ার জীবনের জার্নি শেষে তোমার উপরে হাজির হবে ওয়াজাআত সাকরাতুল মাউত বিল হক, মৃত্যুর যন্ত্রণা যেটা সত্য সত্য হাজির হবে তোমার সামনে। মৃত্যুর যন্ত্রণা আল্লাহ সাকরাতুল মাউত বলছেন। মৃত্যুর বিভীষিকা কত ভয়ঙ্কর। পৃথিবীতে যত বিপদ মুসিবত দুঃখ কষ্ট আছে, সকল দুঃখ কষ্ট এক জায়গায় করলেও মৃত্যুকালীন যেই যন্ত্রণা হবে মানুষের, এর সমান হবে না। মৃত্যুর যন্ত্রণা এত ভয়ঙ্কর, মৃত্যুর সময় মানুষের যে কষ্ট হবে সকল মানুষেরই কষ্ট হবে। মৃত্যুর যন্ত্রণা যত ভয়ঙ্কর, তার চাইতে আরো বেশি ভয়ঙ্কর কেয়ামতের ময়দান। কেয়ামত যত ভয়ঙ্কর, তার চেয়ে আরো বেশি ভয়ঙ্কর বিচারের মাঠ। এটা বড় মুসিবতে ঘেরা। বিচারের মাঠ যত ভয়াবহ, যত মুসিবতপূর্ণ, তার চেয়ে অনেক অনেক বেশি ভয়ঙ্কর আল্লাহ না করুক যদি কোনো বান্দা জাহান্নামে যায়। বলেন নাউযুবিল্লাহ মিন জালিক। সেজন্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মারদাকা ওয়াল জান্নাহ, হে আল্লাহ আমি তোমার সন্তুষ্টি আর তোমার কাছে জান্নাত চাই। ওয়া আউযু বিকা মিনান নার, আর তোমার কাছে জাহান্নামের আযাব থেকে, জাহান্নামের বিভীষিকা থেকে মুক্তি চাই। বলুন আমিন। প্রতিদিন আল্লাহর কাছে এই দোয়া করবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন। জাহান্নাম কত ভয়াবহ, একবার জাহান্নামে গেলে আর কোন উদ্ধার, কোন উপায় থাকবে না। জাহান্নাম এত ভয়াবহ।
সম্মানিত মসজিদের মুসলমান কেরাম, তাই আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে দৃষ্টি আকর্ষণ করে বলছেন, তোমাকে বড় সুন্দর করে সৃষ্টি করেছি, তোমাকে নাম, তোমার নাম হলো ইনসান, মানে তুমি দরদি, তুমি মানুষকে ভালোবাসবে, তুমি আল্লাহর সকল সৃষ্টি জীবকে ভালোবাসবে, তুমি আল্লাহর শরীয়ত মেনে চলবে, মানুষকে এই শরীয়তের কথা জানাবে। তোমাকে বড় আদর করে খেলাফতের মহান দায়িত্ব আমি পাঠিয়েছি। এই যে মানুষগুলো পথ হারিয়ে ফেলেছে, জাহান্নামে দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছে, এই মানুষগুলোকে দাওয়াত দিতে হবে। আল্লাহর সকল বান্দাকে দাওয়াত দেওয়া চেষ্টা করতে হবে। আমাদের দায়ী, আমাদের দায়িত্ব, আমাদের পরিচয় হচ্ছে প্রত্যেকটা মুসলমান তিনি একদিকে মুসলিম, আর একদিকে তিনি হচ্ছেন দায়ী ইলাল্লাহ, তিনি আল্লাহর দিনের একজন দায়ী। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহর দিনের দায়ী হওয়ার জন্য অনেক বড় আলেম হওয়ার দরকার নেই, সবাই আলেম হওয়ার সম্ভাবনা। সাহাবায়ে কেরাম রেদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন, তারা সবাই বড় আলেম ছিলেন, অনেকে অনেক বড় আলেম ছিলেন। সাধারণ সাহাবা কোনো দাওয়াতি কাজ করতেন, মক্কা মদিনা ছেড়ে সুদূর চীনে গিয়েছেন, আফ্রিকায় গিয়েছেন ইসলামের দাওয়াত নিয়ে। আমাদের বর্তমান পৃথিবীতে যারা ইসলামী স্কলার আছেন, যাদের কথা লক্ষ লক্ষ মানুষ শোনেন, তার মধ্যে একজন হচ্ছেন মালয়েশিয়ার, একজন আছেন আফ্রিকার, আগে খ্রিস্টান ছিলেন, আর একজন আছেন আমাদের উপমহাদেশের ডাক্তার জাকির নায়েক। তার কথা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, বিজ্ঞানী এরা তার কথা শোনে। এবং একজন ডাক্তার, বাংলাদেশের খুব বড় ডাক্তার, তিনি বলছেন আমি এক সময় নাস্তিক ছিলাম, কারণ আমি যখন কোনো প্রশ্ন করতাম আমাদের আলেমদের কাছে, অনেক বড় বড় আলেমের কাছে, সন্তোষজনক কোনো জবাব দিতে পারিনি। কিন্তু একদিন দেখলাম যে টেলিভিশনে এক ভদ্রলোক কথা বলতেছে, কোট পরা, টাই পরা, আবার মাথায় টুপি, তার নিচে নাম লেখা উঠতেছে ডাক্তার জাকির নায়েক। দেখলাম যে আমার পেশার লোক ডাক্তার কি বলে, সে দেখলাম সে যে কথাগুলো বলছে প্রশ্ন উত্তর বলবে, সারা জীবন আমার প্রশ্নের উত্তর যারা দিতে পারে নাই, এই প্রশ্নের উত্তর তিনি দিয়েছেন। বলুন আলহামদুলিল্লাহ। কারণ সব যোগ্যতা একজনকে দেন নাই, এটা সম্ভব না। তার হাতে কত হাজার লোক ইসলাম গ্রহণ করেছেন। কিছু লোক ফতোয়া দেয় যে এই ডাক্তার জাকির নায়েক, ও তো মাদ্রাসায় পড়ে নাই, ও তো আলেম না, ও কেন কথা বলবে? কালকে দেখলাম একজন আলেম, কওমি আলেম বলতেছেন যে ইসলামী আন্দোলনের নেতা আমির, উনি কেন ডাক্তার হবেন? এটা আজব কথা। এটা তো হিন্দু ধর্মের কথা। হিন্দু ধর্মে লেখা আছে যে হিন্দু ধর্ম ধর্মের কথা বলতে পারবে শুধু যারা পুরোহিত, যারা ঠাকুর, যারা ব্রাহ্মণ, তারা ছাড়া হিন্দু ধর্ম পড়তেও পারবে না, ধর্মের দাওয়াতও দিতে পারবে না। ইসলাম এমন কথা বলেছে নাকি?
ইসলাম বলেছে তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলিমের জন্য বিদ্যা অর্জন করা, ইলম অর্জন করা ফরজ। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা আমার পক্ষ থেকে যা কথাগুলো শুনলে জানলে, এর একটা কথা জানলেও সেটা আরেকজন মানুষের কাছে পৌঁছে দাও। বলুন আলহামদুলিল্লাহ। সুতরাং প্রত্যেকটা মুসলমানের দায়িত্ব হচ্ছে আল্লাহর এই দ্বীনের কথা আপনি যে কথাটা জানলেন মানুষকে পৌঁছে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুক, আমরা বলি আমিন। সম্মানিত মসজিদের মুসলমান কেরাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেছেন ওয়া ইয়াকুম ওয়াজ্জান, তোমরা মানুষের প্রতি ধারণা করা থেকে বিরত থাকো, কোনো মুসলিমের প্রতি খারাপ ধারণা পোষণ করবে না। ফাইন্না যান্না আকযাবুল হাদিস, কারণ ধারণা করা হচ্ছে সবচেয়ে বড় মিথ্যা কথা। মন কাউকে কিছু দেখেই অনুমান করা, ধারণা করা এটা উচিত নয়। ওয়ালা তাহাসসাসু ওয়ালা তাজাসসাসু, তোমরা কারো গোপন খবর নিতে যেও না, কারো বিরুদ্ধে গোয়েন্দাগিরি করতে চাই না। ওয়ালা তাহাসাদু, কারো প্রতি হিংসা করো না। আর কি করো? ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, সবাই আল্লাহর বান্দা ভাই ভাই হয়ে যাও। আল্লাহ আমাদেরকে হাদিসের আলোকে আমল করার তৌফিক দান করুক, আমরা বলি আমিন। সম্মানিত মসজিদের মুসলমান কেরাম, তাহলে আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন মানুষ হিসাবে, আমরা সবাই সবাইকে ভালোবাসবো, আমরা সবাই ভাই ভাই, কারো প্রতি হিংসা বিদ্বেষ নয়। কারণ যদি হিংসা থাকে, অহংকার থাকে, একটি হাদিস রাসূলুল্লাহ বলছেন লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালা যাররাতিন মিন কিবর, যার অন্তরে অনুপরিমাণ অহংকার আছে, যেই অন্তর আমাদের নফস যেটাকে পিউরিফিকেশন করতে হবে, অনুপরিমাণ একেবারে খালি চোখে দেখা যায় না, এই অনুপরিমাণ অহংকার যদি থাকে তাহলে সে কশিনকালে জান্নাতে প্রবেশ করবে না। বলুন নাউযুবিল্লাহ। তাহলে আমাদের হৃদয়কে, মনকে, আমাদের মনোজগৎকে পরিশুদ্ধ করতে হবে দুনিয়া এবং আখেরাতে সার্বিক কল্যাণের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ আমাদেরকে এই কথাগুলো মেনে চলার তৌফিক দান করুক, আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানি ওয়া ইয়্যাকুম বিমা ফীহি মিনাল আয়াতি ওয়াজ যিকরিল হাকীম। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম।